সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি রাকিব ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, প্রায় চলে আসি সামি কার এন্টারপ্রাইজে, আবারও চলে আসলাম। তবে আজকে কোন গাড়িটি দেখাচ্ছেন?
আজকে একবারে সুন্দর একটা গাড়ি দেখাবো। এটা হলো নোয়া সুপারস্টার লিমু। এটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপারস আছে 25 সাল 27 সাল, হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা আছে।
জি জি জি,
2000 সিসি, 2000 সিসি হোক, কিন্তু এটা তো প্রাইভেটের আয়কর, 25,000 টাকায় আয়কর। আমি সামনে থেকে দেখাই দিই, সামনে দরজাটা দেখাই দিবে, তাহলে ভালো হবে। আপনার চাকাগুলো দেখেন কত সুন্দর আছে, ভিতরেও একদম মোটামুটি ভালো ফ্রেশ আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র,
যেহেতু এগুলো তো
খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি,
জি, এটা biscuit colour, dual AC.
Dual AC করা না? ঠিক আছে, স্টিয়ারিংটা দেখতেছি যথেষ্ট ফ্রেশ,
হ্যাঁ ডুয়েল এসি। আমি আপনারে সামনেও দেখাই দিই, ইঞ্জিনটা সহ দেখাই দিতেছি, তাহলে আপনার লেগে সুবিধা হবে। যেহেতু এটা বিস্কিট কালারের গাড়ি, ভিতরে অনেক সুন্দর। সামনে দেখেন স্টিলের বাম্পার লাগানো আছে, ইঞ্জিনটা দেখেন খুবই চমৎকার।
সেফটি বাম্পার আছে।
হ্যাঁ ব্যাটারিটা ভালো আছে, ইঞ্জিনটা এসি ইঞ্জিনটা ভালো আছে। তারপরে এইসব গাড়ি হলো আপনার আসতে হবে, দেখতে হবে। এই যে ওই মার্সেল গুলো দেখাবেন, ওই যে ওই যে স্টিকার গুলো, এইগুলো দেখাইতে, এই মার্সেল গুলো দেখাইতে, এগুলো দেখতে হবে।
হ্যাঁ, মার্শালগুলো একটু দেখেন।
এগুলো তো আর ইয়ে নাই, কঠিন নাই যে ওইগুলো ভিতরে আছে, এগুলো আপনার কম বেশ করে এটা দেখাই দিতে হবে। আপনি পাশে দেখেন ভাইয়া দরজাটা, হ্যাঁ এই দেখেন ডুয়েল এসি, সিএনজি কনভার্ট করা আছে।
ভাই এটা কয় সিটের গাড়ি? এটা
এটা 7 সিটি,
7 সিটার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ 7 সিটের গাড়ি। দেখেন সিটটা খুব চমৎকার। মোটামুটি একসাথে দুইটা গাড়ি দেখাবো তো, এই কারণেই একসাথে দুইটা গাড়ি দেখাই দিতেছি।
খুবই ফ্রেশ একটা ড্যাশবোর্ড। জি জি জি,
দাম টাম বললো না।
এই পাশে দেখি চাকার অবস্থা ভাই কিরকম এটা?
হ্যাঁ এটা যে তার যে অবস্থায় চাকা আছে আলহামদুলিল্লাহ 8-10 মাস চালাইতে পারবে। এটা হলো আপনার সুপারস্টার লিমু 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 27 সাল আপডেট আছে, আপনার সিএনজি কনভার্ট করা আছে। এটা হলো 2000 সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 8,50,000 টাকা।
8,50,000 টাকা। ঠিক আছে ভাই,
জি, যেহেতু আমরা দুইটা গাড়ি একসাথে দেখাবো, চলেন তাহলে আর একটা গাড়ি দেখাই দিই। এটা হলো ভাইয়া সুজুকি ওয়ারগানা, সুজুকি ওয়ারগানা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট আছে। এটা শুধু অকটেন চালিত, শুধু অকটেন চালিত।
তেলের গাড়ি।
এটা 1100 সিসি, কেন এটা চালাতে পারেন বাইকের দামে, এটা বাইক যেভাবে চালায় সেই দামে এটা চালাতে পারবেন। এটা হলো দেখেন আপনি এই পাশে দেখাই দেন, এই পাশে দেখাই দেন, এটা সামনে দুইটা ডোর অটো আছে, গিয়ে একটা ম্যানুয়াল, পিছনে দুইটা ডোর নর্মাল।
সুন্দর অবস্থা, চাকার অবস্থা খুব ফ্রেশ অবস্থায় আছে।
জি এটা ছোট গাড়ি, এটা মনে করেন আপনার এ টু জেড ভালো আছে। এটা তো আর মনে করেন আসলে এইসব গাড়ি তো চলে খুব, এটা গাড়ি ভালো আছে।
হুম হুম,
আপনি দেখাই দেন যে দুইটা ডোর অটো, তারপর হলো আপনার হলো গিয়ারটা হলো ম্যানুয়াল।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র ফ্রেশের মধ্যে আছে। বাইকের দামে সাধারণত এত সুন্দর গাড়ি পাওয়া যায় না, তবুও ফ্রেশের মধ্যে আপনারা আসলে গাড়িটা দেখলে বুঝতে পারবেন কত ফ্রেশ আছে গাড়িটি।
পিছনের সাইডে আপনি একটু দেখা দেন, তাহলে ভালো হবে। পিছনের সাইডটা দেখা।
Black interior, curve ceiling, AC complete, সব ওকে আছে গাড়িটি।
জি।
পিছনে ব্যাক লাইট, সেফটি বাম্পার সবই অরিজিনাল এবং গ্লাসগুলো তো অরিজিনাল না?
হ্যাঁ, অবশ্যই এই অরিজিনাল। আপনি সামনে পিছনে দেখাবেন ভাইয়া, তাহলে আপনার লেগে সুবিধা হবে, আমাদের সুবিধা হবে। এটা হলো সুজুকি ওয়াগনআর, 2006 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপডেট আছে। এটা শুধু অকটেন চালিত, শুধু অকটেন চালিত। এটা হলো 1100 সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 3,90,000 টাকা। এটা আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ঢালে, একদম মেন রাস্তার সাথে। আমাদের মোবাইল নাম্বার 01922344009। আর গুগল ম্যাপও দেওয়া আছে সামি কার এন্টারপ্রাইজ। আপনি সার্চ দিলে আমাদের সামি কার এন্টারপ্রাইজের আপনি ঠিকানা পেয়ে যাবেন, লোকেশনটা পেয়ে যাবেন।
লোকেশনটা পেয়ে যাবেন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
জি, অবশ্যই আসবেন, ভিজিট করবেন সামি কার এন্টারপ্রাইজ।
তো ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।